পশ্চিমবঙ্গ জুড়ে নারী নিরাপত্তাহীনতা এবং সাম্প্রতিক ঘটে যাওয়া rg kar কাণ্ডের প্রতিবাদে গোটা বাংলার মানুষ আন্দোলনে রাস্তায় নেমেছে। দুর্নীতিগ্রস্তদের তালিকায় উঠে এসেছে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদের নামও। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের উপর থেকে সাধারণ মানুষের আস্থা, ভরসা দুই তলানিতে এসে ঠেকেছে, এমনটাই দাবি বিরোধী দলগুলির। প্রশাসনের এই ভূমিকার প্রতিবাদে সোমবার রাজ্য জুড়ে thana শুদ্ধিকরণ কর্মসূচিতে নেমেছে bjp. সেই মতোই Howrah জেলা bjp মহিলা মোর্চার পক্ষ থেকে Howrah thana শুদ্ধিকরণ কর্মসূচি পালন করা হলো। এদিন bjp র মহিলা কর্মীরা গঙ্গা জল ছিটিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে শুদ্ধিকরণ কর্মসূচি পালন করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল সহ bjp মহিলা মোর্চার একাধিক কর্মীর সমর্থকেরা।
যত crime হচ্ছে পশ্চিমবঙ্গতে তাতে এরা কিন্তু সামিল আছে। যত মানে লোপাট করা ইয়ে ছিল, যত এভিডেন্স লোপাট করা ছিল, সেটা সবকিছু পুলিশ করেছে বলেই আজকে অফিসার ইনচার্জ সেটা কাস্টাডিতে আছে। তো শুধু এই সরকার না, এই সরকারের অ্যাডমিনিস্ট্রেশন কারাপ্ট আছে। সেই জন্য আমরা আজকে সাধারণ মানুষ এখানে এসেছি এই প্রোটেস্ট করার জন্য। শুধু তাই নয়, এরা অ্যারেস্ট কাকে করে? সাধারণ মানুষকে অ্যারেস্ট করে। যখন নবান্নাতে সাধারণ মানুষ যায় তাদের উপরে লাঠি বোমা এগুলো চালায়। তাহলে সাধারণ মানুষের উপরে এইসব করতে পারে পুলিশ, কিন্তু যারা ধর্ষক আছে তাদেরকে ধরতে পারে না, তাদেরকে তো বাঁচানোর চেষ্টা হয়। সেই জন্য তো আমরা এখানে আজকে প্রশ্ন করতে এসেছি যে পুলিশ, এই ধর্ষকরা তোমাদের কি হয় আর কে হয়?
Howrah থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.